নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ টেস্টি আর দারুণ মুখরোচক বেগুনের একটি রেসিপি, যেটা দুপুরে ভাত বা রাতে রুটি দুয়ের সাথে করবে একদম বাজিমাত। আর রান্নাটা তৈরি করাও কিন্তু খুবই সহজ, খুবই কম সময়ে আর কোনো রকম ঝামেলা ছাড়াই সাধারণ কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে যে কেউ কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। হাতে কম সময় থাকলে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে না করলে আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, বাড়ির ছোট্ট থেকে বড় সকলে একদম তৃপ্তি করে আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন ভালোভাবে ধুয়ে নিয়ে এরকম লম্বা ও সরু মতো করে কেটে নিয়েছি। এবার এখানে নিয়েছি তিনটে কাঁচা টমেটো, আর টমেটোগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর টমেটোগুলোকে এইরকম লম্বা সরু পাতলা মতো করে কেটে নিলাম। তো টমেটোগুলো আমি ওই একই থালার মধ্যে উঠিয়ে রাখলাম। এবার এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম। আর আপনারা চাইলে ক্যাপসিকামটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে শীতের দিনে ক্যাপসিকামটা দিলে কিন্তু মন্দ লাগবে না। এবার ক্যাপসিকামটাকেও লম্বা ও সরু মতো করে কেটে নিয়ে তারপর ওই একই থালার মধ্যে উঠিয়ে রাখলাম। এবার এখানে নিয়েছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, তবে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার পেঁয়াজটাকেও এইভাবে কেটে নিয়ে ওই একই থালার মধ্যে উঠিয়ে রাখলাম। তো এগুলো এক সাইডে রেখে দিয়ে এবার এখানে গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা চীনা বাদাম। এবার প্রথমে মিডিয়াম ফ্লেমে চীনা বাদামগুলোকে নাড়াচাড়া করে দেখুন একটু ভেজে নিয়েছি। একটু ভেজে নিয়ে তারপর ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তিল আর হাফ চামচ মতো কালো সর্ষে। যেহেতু সাদা তিল আর সর্ষে ভাজতে বেশি সময় লাগে না, তাই বাদামটা একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু তিল আর সর্ষেটা দিতে হবে। আর এখানে আমি সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু নাড়াচাড়া করে দেখুন এইভাবে হালকা লাল করে ভেজে নিয়েছি। দেখুন মশলাগুলো চিটপিট করে ফুটতে শুরু করেছে আর মশলাগুলো কিন্তু হালকা লালও হয়ে গেছে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে সাথে সাথেই কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে মশলা বেশি পরিমাণ পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দেখুন বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সমস্ত বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একবার ঘুরিয়ে এরকম একটু দানা মতো রেখে গুঁড়ো করে নেব। তবে যেহেতু তিলের মধ্যে তেল থাকে তাই দেখুন এইরকম হয়েছে। এবার যে সমস্ত সবজি আমি কেটে রেখেছিলাম তার মধ্যে এই মশলার পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো প্রায় হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু বেশ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এইরকম সহজ সাধারণ ঘরোয়া রেসিপি আমার চ্যানেলে শেয়ার করে থাকি, তাই আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমার সমস্ত রেসিপির আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবে মেখে প্রায় 6-7 মিনিট মতো রেখে দেব। তো 6-7 মিনিট পর আমি রান্না শুরু করছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তারপর ফোড়নে দিয়ে দিয়েছি অল্প একটু গোটা জিরে আর অল্প একটু কালো জিরে। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এখানে মেখে রাখা সবজি দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিটা দিয়ে এবার নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর মিডিয়াম ফ্লেমে এইভাবে অনবরত নাড়াচাড়া করে প্রায় মিনিট দুয়েক মতো প্রথমে রান্না করে নেব। তো প্রায় মিনিট দুয়েক মতো রান্না করে নিয়ে এবার কিন্তু একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একবার করে নাড়াচাড়া করে দেব। তো প্রায় কিন্তু 5 থেকে 6 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন, সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে আর সবজিগুলো হালকা ভাজা ভাজা মতোও হয়ে গেছে। এবার ঠিক এই পর্যায়ে যে থালার মধ্যে আমি সবজিটা মেখে রেখেছিলাম ওই থালা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। প্রায় হাফ বাটি মতো জল এখানে দিয়ে দিয়েছি। এবার আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। আর এই রান্নাটা কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কম আঁচেই করতে হবে। তো সব কিছু আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর সমস্ত সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ফেটানো টক দই। আর লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা রান্নাতে যেমন ঝাল খেতে চাইবেন আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো চেরা কাঁচা লঙ্কা আর টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি।
যেহেতু এখানে কাঁচা টমেটো ব্যবহার করেছি, অবশ্যই কিন্তু একটু মিষ্টি দিয়ে দেবেন, তাতে করে রান্নার স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে আবার একটা ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। তবে আপনারা কসুরি মেথির পরিবর্তে কিন্তু এখানে ধনেপাতাটাও ব্যবহার করতে পারেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম আর তরকারিটা কিন্তু ঠিক এইরকম মাখো মাখো হবে, তাতে করেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এই সিজনে এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছে যেতে পারে। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।